হায়দ্রাবাদের ফুসফুস হিসেবে পরিচিত জঙ্গলের নাম হলো কাঞ্চা গাছিবাউলি। এটি হায়দ্রাবাদ শহরের কাছে অবস্থিত প্রায় 400 একরের একটি সবুজ বনভূমি। এটি হায়দ্রাবাদ শহরের একটি গুরুত্বপূর্ণ সবুজ এলাকা, যা শহরের ফুসফুস হিসেবে পরিচিত। হায়দ্রাবাদের ফুসফুস উপরে তথ্য প্রযুক্তি পার্ক করার পরিকল্পনা করছে তেলেঙ্গানা সরকার। 50টির বেশি বুলডোজার কাঞ্চা গাছিবাউলি বনে গাছ ও অন্যান্য গাছপালা ধ্বংস করছে। বুলডোজারের ঘায়ে উজাড় করে দিচ্ছে একের পর এক গাছ। বাস্তুহারা হয়ে পড়ছে সেখানকার স্থায়ী বাসিন্দারা, অর্থাৎ পশু পাখি, বিভিন্ন জীবজন্তু। সবুজ অরণ্য ধ্বংস করে নাগরিক জীবনের উন্নয়নের স্বার্থে হায়দ্রাবাদের জঙ্গলে শুরু হয়েছে ধ্বংসযজ্ঞ। ময়ূরসহ বেশ কয়েকটি পাখি তাদের বাড়ি ধ্বংস হয়ে যাওয়ার সাথে সাথে যন্ত্রণায় কাঁদতে শোনা যায়। ময়ূরের কান্না, পাখিদের ডানা ঝাপটানো, বাস্তুহারা সাপেদের দিকে না তাকিয়ে চলছে উন্নয়ন।